ভিডিও দেখার আগে হেডফোন ইউজ করো আর বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকো।
খোকা ওঠ না রে, বেলা হয়েছে অনেক। ওই খোকা শুনতে পাচ্ছিস? ওঠ না রে।
হুম।
আরে ওই পাটা কাজ যাবি তো, তাড়াতাড়ি ওঠ না রে।
না, কাজে যাবনি, গরমের ছুটি চলছে স্কুলে।
স্কুলে গরমের ছুটি চলছে, তাতে তোর কি? তুই কি স্কুলে পড়িস?
না, আগে তো স্কুলে পড়তাম।
এবারে কি গরম খুলতে নিয়ে যাবো? ওঠ তাড়াতাড়ি,
গরমে কি গরম জিনিস ভালো লাগবে? ঠান্ডা করে নিয়ে আসো খুন্তিটা।
দেখবি একবার যাবো। তুই তাহলে ভেবেই নিয়েছিস আজকে কাজে যাবে না, তাই তো? ঠিক আছে, ঘরের কাজ করতে হবে কিন্তু, কোনো বাহানা শুনবো না। হ্যাঁ
একদম ওকে আছে।
উফ, চারিদিকে গরম আরো গরম। যত নষ্টের গোড়া হচ্ছে তুমি। মামির সঙ্গে ঝগড়া করে এসে যত সব তেজ আমাদের কাছে। যাও না যাও, মামির কাছে তেজ দেখাকে যাও। হ্যাঁ জানি তো পারবে না, আজ পর্যন্ত কেউ কারো বউয়ের কাছে তেজ দেখাতে পেরেছে?
খোকা, ঘরে এক ফোঁটাও জল নেই, যা জলটা নিয়ে আয়।
দাদা, একটা ছোট্ট বোতল আছে, একটু পাম্প করে দেবে?
নাও।
হ্যাঁ, এইটা কিরকম হলো? ছোট বোতল থেকে বড় হয়ে গেল।
আসলে কি হয়েছে বলুন তো দাদা, আসার সময় না জাপানি তেল দিয়ে ধুয়ে এনেছিলাম তো বোতলটা, তাই জল পড়তে বড় হয়ে গেছে।
তোমাকে নয় কেইলে মামাসি একাশি করে দেবো জানো মারা। গরমের মধ্যে ঘুমো গাঁড় পেঁয়াজি করতে আইছো, ভাগ মারা এখান থেকে। গরমের মধ্যে জল নিয়ে আসতে গাঁ ফেটে যাচ্ছে, কে মারা কোথা থেকে এসে ছোট থেকে বড় কালাচ্ছে। আর একবার দেখতে পাই গাঁড় পাড়াবো পাঁচের ছেলে। দেখ
বন্ধু শোন শোন বন্ধু, একটু জল খাওয়া তো।
গরমের মধ্যে জল নিয়ে আসতে গা শিখে যাচ্ছে, ও মা বসে বসে মশা হচ্ছে, ওকে জল খাওয়াতে হবে। হ্যাঁ, মানুষকে তো জল খাওয়ানো পুণ্যের কাজ। এই নে এই নে, খা খা খা।
হ্যাঁ তুই কাজে যায়নিস?
যা গরম পড়েছে কি কাজে যাও বলতো মারাটা।
ঠিক করেছিস মারা, কাজে যায়নিস। এত গরমে কেউ মারা কাজে যায়? এত গরম কেন পড়েছে জানিস?
কিসের জন্য বলতো?
মানুষের জন্য রে মারা।
হ্যাঁ, মানুষ মানুষ আবার কি করলো রে মারা?
মানুষই মারা যত নষ্টের গোড়া। এই যে জলটাই আনতে গেছিলিস বোতলে করে, তো বোতলের জন্য একটা ফ্যাক্টরি লাগাতে হয়েছে, ফ্যাক্টরি থেকে পলিউশন হচ্ছে, পলিউশন থেকে নেচার পুরো মামাসি বিরাশি করে দিচ্ছে। এখনকার মানুষ কিরম হারামির জাত দেখ, যত না গাছ লাগাচ্ছে তার থেকে বেশি গাছ কেটে ফেলছে। একদিন একজন আসবে, চোখে আঙুল গুঁজে গুঁজে দেখাবে তোমরা ভুল করছো মারা।
না ঠিকই বলেছিস, কিন্তু মানুষ তো তুইও। মানুষদের তো খেয়ে দেয়ে কাজ নেই, ঠিক আছে, নেচার ঠিক করতে করলে মারা নিজেদেরকেই করতে হয়। কে করবে? আমি করবো মারা। একটা বিড়ি খেয়ে লেগে পড়ি।
ॐ मित्राय नमः। ॐ रवये नमः। ॐ सूर्याय नमः। ॐ भानवे नमः। ॐ खगा।
চোখ খোলো বৎস, তোমার ধ্যানে আমি প্রসন্ন হয়েছি, কি বর চাও বলো?
আমার তেমন কিছু চাই না, তুমি শুধু তোমার তেজটা কমিয়ে নয়।
পারবো না, ওপর মহল থেকে করা অর্ডার আছে।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আমি কিছু করতে পারবো না।
তাহলে একটু ইন্দ্রদেবের সাথে কথা বলে জলের ব্যবস্থা করে দাও না।
না, ওর সাথে আমার ঝগড়া আছে, আমি কিছু করতে পারবো না।
তাহলে কি কিছুতে কি কিছু করা যাবে না?
কি করে হবে, তোরা তো সব জায়গায় হলুদ দিয়ে রেখে দিয়েছিস।
যা বাবা, আমরা আবার কি করলাম?
কিছু করিনিস তোরা? তোরাই সব কিছু করেছিস। বায়ুদেবকে ফ্যাক্টরি লাগিয়ে দূষণ করে দিয়েছিস, জলদেবীকে, ও বাবা ওর কথা তো বলিনিস, ওকে আগে দূষণ করেছিস। গাছ গাছ যত না লাগিয়েছিস তার দ্বিগুণ গাছ কেটে ফেলেছিস। চারিদিকে যদি হলুদ দিয়ে রেখে দিস তোদের কষ্টকে বুঝবে। আমার কথা তো বাদ দে, ওদিকে বিষ্ণুদেব ছোটাছুটি লাগিয়ে দিয়েছে, মা লক্ষ্মীকে সময় দিতে পারছে না।
আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দাও। এর উপায়টা কি একটু বলো।
মরতে চাইলে তোরাই মারবি, বাঁচাতে চাইলে তোরাই বাঁচাবি।
তাহলে উপায়টা কি বলো?
তোরা গাছ লাগা।
গাছ? আমি 10-10টা গাছ লাগিয়েছি।
তুই একা গাছ লাগালে হবে? আরো 10টা লোককে গাছ লাগাতে বল।
এমনিতে তো কেউ গাছ লাগাবে না। তুমি আমাকে আশীর্বাদ দাও, আমার যারা যারা ভিডিও দেখে তারা যেন সবাই গাছ লাগায়।
তথাস্তু।